রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শাকিলা আপুর সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শাকিলা আপুর হাজার সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম। শাকিলা আপুর হাজার সালাম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা হাটহাজারী আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের লিফলেট পৌঁছে দেওয়ার কর্মসূচি অব্যাহত রেখেছেন।
শাকিলা আবার সালাম নিন, শাকিলা আবার সালাম নিন, শাকিলা আবার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, শাকিলা আবার সালাম নিন।
এরই অংশ হিসেবে বৃহস্পতিবার সারাদিন বারো নং চিকনদন্ডী ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদল নেতৃবৃন্দ ব্যারিস্টার শাকিলা ফারজানার পক্ষে চার নং ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ ও ওয়ার্ডবাসীর সাথে কৌশল বিনিময় করেন।
এবং আজ যদি বাঁচে থাকি, আজ যদি বাঁচে থাকি গেছে আইন মানে ওর মাইয়ার সহযোগিতা করে দেয়।
লিফলেট বিতরণকালে উত্তর জেলা যুবদলের সহসভাপতি বিএনপি নেতা সৈয়দ ইকবাল, বিএনপি নেতা সৈয়দ আবুল বশর, ইদ্রিস মেম্বার, উত্তম মেম্বার, হাজী বাদশাহ সওদাগর, মোহাম্মদ ঈসা, হাজী শাহ আলম সওদাগর, চিকনদন্ডী ইউনিয়ন যুবদলের সভাপতি শওকত ওসমান, মোহাম্মদ হাকিম উদ্দিন, এনামুল হক চৌধুরী, মোহাম্মদ নাসির উদ্দিন, সৈয়দ মিরাজুল ইসলাম নিশাত, মোহাম্মদ মুন্না, জানে আলম কালু, মোহাম্মদ ইকবাল হোসেন টিটু, মোহাম্মদ শুক্কুর, মোবারক আলী, আব্দুর রহিম, মোহাম্মদ আনিস, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ ফজল, মেহেদি হাসান শহীদ, মোহাম্মদ অভি, ইরফান, মোহাম্মদ মিজান ও মোহাম্মদ ইমন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শাকিলা আপুর সালাম নিন।
ব্যারিস্টার শাকিলা ফারজানা নির্দেশ দিয়েছেন, তারেক রহমান নির্দেশ দিয়েছেন, সারা দেশে প্রতিটি ইউনিয়নে প্রতিটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যাতে ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য যে আহ্বান তারেক রহমান জানিয়েছেন, তারেক রহমানের আহ্বানকে আমরা শ্রদ্ধা রেখে হাটহাজারীতে আজকে দীর্ঘ পনেরো দিন যাবৎ চলমান কর্মসূচির অংশ হিসাবে ব্যারিস্টার শাকিলা ফারজানার পক্ষ থেকে আজকে আমরা বারো নং চিকনদন্ডী ওয়ার্ডের ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে আজকে আমরা দিনব্যাপী গণসংযোগ করেছি।
আপনারা জানেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ ষাট হাজারের নেত্রী, কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার নির্দেশক্রমে আমরা বারো নম্বর চিকনদন্ডী ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে বেগম জিয়ার সালাম পৌঁছে দিয়েছি, সেই সাথে পৌঁছে দিয়েছি তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট।
ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, উক্ত নির্বাচনে আমাদের সুযোগ্য প্রার্থী শহীদ ওহিদুল আলমের সুযোগ্য কন্যা, সুপ্রিম কোর্টের আইনজীবী, কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানাকে নমিনেশন দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করিয়ে।
আমরা চাই এই বারো নং চিকনদন্ডী ইউনিয়নের শাখার আমরা শাকিলা আপার পিছনে দাঁড়িয়ে আমরা ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন।
শাকিলা ফারজানার সমর্থক এবং তারেক রহমান নির্দেশে আজকে আমরা প্রতিটি ঘরে ঘরে আজকে আমরা পঞ্চাশ থেকে ষাট জন তারেক রহমান সালাম প্রতিটি ঘরে ঘরে মা বোনদেরকে দিয়ে এসেছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.